Somnath sir, কি করছেন? এত বই ফই খুলে নিয়ে পরীক্ষা দেবেন নাকি?
<laughs> হ্যাঁ, পরীক্ষা তো দেব, তবে আমি নয়, পরীক্ষা দেবে তোমরা। এবং পরীক্ষায় যাতে ভালো রেজাল্ট হয়, কোনো রকম কোনো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যাতে বাদ না যায়, তার জন্য পুরো রিসার্চ করতে বসেছি। যা করাবো ম্যারাথনে, বলতে পারো তার মধ্যে থেকে গ্যারেন্টিড কমন আসবে, এবং তার জন্য যাতে কোনো কিছু বাদ না যায় তার জন্য প্রচুর খাটছি, প্রচুর রিসার্চ করছি। আশা করি যে ম্যারাথনটা তোমাদের জন্য আসবে, এমন ভাবে তোমরা প্রিপারেশন করতে পারবে এই ম্যারাথন থেকে, যাতে তোমাদের কাছে কোনো জিনিস আটকাবে না এবং সমস্ত জিনিস তোমরা সম্ভাব্য প্রশ্ন হিসাবে কমন পাবে। তোমরা রেডি তো? Class-12-এ যারা পড়ো, সেমিস্টার 3 যারা এক্সাম দেবে, তাদের ফিজিক্সে পুরো গোটা বইটাকে ধরে আমরা রিভিশন করাবো আগামীকাল সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত টানা 12 ঘন্টা তোমাদেরকে পুরো গোটা বই ধরে রিভিশন করাবো, যা পড়াবো I hope তার বাইরে আসার সেরকম চান্স নেই। ওটাই তোমার পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন, ওটাই তোমার কোয়েশ্চেন পেপার।